শনিবারের খাবারের আয়োজন দেখো কি বানিয়েছি আজকে। যেহেতু আমরা পুরোটাই ভেজ খাই শনিবারও, সেই জন্য এই দেখো ময়দা মেখে রেখে দিয়েছি। মেয়েটা স্কুল গেছে, ওকে লুচি করে দিয়েছি। এদিকে চাও বসিয়ে নিয়েছি। আর ছোলাটা ভিজিয়েছিলাম কাল রাত্রে, আজকে একটু সেদ্ধ করে নিয়েছি নুন দিয়ে। আর মেয়েটাকে টিফিনে আলু ভাজা আর লুচি দিয়ে পাঠিয়েছি। আর এখন বানাবো চানা। আর দুপুরে রান্নার জন্য ডালিয়া হবে এক পোস্ত, এক পোস্ত গোবিন্দভোগ চালের খিচুড়ি, এই দুরকম হবে। আর এদিকে মটরশুঁটিগুলো আমি ছাড়িয়ে রেখে দিয়েছি। কড়াইশুঁটি মটরশুঁটি যাই বলে এগুলোকে ফ্রোজেন করব। কী করে ফ্রোজেন করব সেটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। চলো এদিকে চানাটা করিয়ে নিই, কারণ কর্তাবাবু বেরোবেন, আমাকে সবটাই টাইমের মধ্যে করতে হয়। এই দেখো চানা হয়ে গেছে, এখন ডালিয়াটা করে নেব, তারপরে খিচুড়িটা বানাবো। কর্তামশাই গেছে স্নানে, সেই ফাঁকেই আমি ডালিয়াটা বসিয়ে নিচ্ছি। এই দেখো সব রকম সবজি দিয়ে ডালিয়াটা বানাবো। ডালিয়াটাও ধুয়ে রেখে দিয়েছি, ডালিয়া বানিয়ে নেব, খেতে ভালোই হয়। এতে কিন্তু মুগ ডাল দেবো না, শুধু ডালিয়াটাই বানাবো আজকে। আর মিস্টারের টিফিনও এই দেখো কর্তামশাইয়ের টিফিন দিয়ে দিলাম। এদিকে চাটাও গরম করে নিচ্ছি, দুজনে মিলে খাবো। এই দেখো ডালিয়া বানানো হয়ে গেছে আমার, প্রেশার কুকার থেকে নামিয়ে নিয়েছি। আর এবার বানাবো গোবিন্দভোগ চালের খিচুড়ি। এই দেখো বাদবাকি সবজিগুলো দিয়ে বানাবো, আর তার সঙ্গে বেগুন ভাজা, কুমড়ো ভাজা আর হচ্ছে পাঁপড় ভাজা। এই হচ্ছে আমাদের দুপুরের লাঞ্চ মেনু। এদিকে খিচুড়ি বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি ভাজাগুলো ভেজে নিচ্ছি, কারণ আদিবাবু বেগুন ভাজা খায় না, ওর একটু অসুবিধা হয়, বেগুনে অ্যালার্জি আছে সেই জন্য। আর আমাদের বেগুন ভাজা খেতে খুব ভালো লাগে, আর ওর জন্য কুমড়ো ভাজা আর পাঁপড়। আর এদিকে আদিবাবু কীরকম দুষ্টুমি করছে দেখো, ছুটিতে শনি রবি যেহেতু স্কুল ছুটি সেহেতু খুবই দুষ্টুমি করে। ওকে নিয়ে নিয়ে আমি রান্না করি, ও রান্না দেখতে আসে মাঝে মাঝে। চলো আমার সব রান্না হয়ে গেছে, তোমাদের দেখিয়ে নিই আমার কী কী দুপুরের লাঞ্চ মেনু আজকে। এদিকে বেগুন ভাজা হচ্ছে, আর একটা বেগুন হলেই হয়ে যাবে। আলু ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা। এদিকে দেখো ডালিয়া তোমাদের দেখিয়েছিলাম, আর একবার দেখিয়ে দিলাম। আর এদিকে রয়েছে চাটনি, কুলের চাটনি। জানো সরস্বতী পুজোর সময় যে কুল ছিল সেই কুলের চাটনি বানিয়েছি, খিচুড়ির সঙ্গে বেশ ভালো লাগে। আর তার সঙ্গে সকালে চানাটা বানিয়েছিলাম, সেটাও একটু দেখিয়ে দিলাম। আর এদিকে পাঁপড় ভাজা আছে, সেটা দাঁড়াও কৌটোতে ভেজে রেখে দিয়েছি, না হলে না নরম হয়ে যায়। এই দেখো ঢাকনা দিয়ে একবার এয়ার টাইটভাবে রেখে দিলে বেশ ভালো থাকে পাঁপড় ভাজা। আর এদিকে হচ্ছে গরম গরম ফুলকপি মটরশুঁটি দিয়ে খিচুড়ি।